হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের অনেক দোয়া এবং ভালোবাসা, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দিন শেষে যখন আমি 4-5টার দিকে এরকম টাইমে গোসল কাজে খাওয়া দাওয়া করে এই জায়গায় ছাদে আসি, আমার অনেক ভালো লাগে। দেখেন চারপাশে কি সুন্দর একটা ভিউ, দশতলা বিল্ডিংয়ের উপর থেকে এরকম সৌন্দর্য দেখা মজাই আলাদা। দেখেন এই দশতলার উপর থেকে একটা সুন্দর একটা বুড়িগঙ্গা নদীর একটা শাখা দেখা যায়। এটা এক সময় যখন বর্ষাকাল থাকে কত সুন্দর লাগে, তখন উপর থেকে একটা অসাধারণ একটা মুগ্ধকর একটা দৃশ্য দেখা যায়। কিন্তু এই শীতকালে এসে তেমন জোয়ার থাকে না, জোয়ার ভাটা সব শুকাই যায়, পানি থাকে না, তখন একটুখানি মানে খারাপ দেখাই যায়, স্বাভাবিক। তো দেখেন এখন কত সুন্দর দেখা যাচ্ছে এই নদীটা। এটা গেছে আপনার ভাঙ্গাবাড়ি ব্রিজ, এটা হচ্ছে এইদিকে আটি বাজার যাওয়া যায়। এই নদীর লাস্ট বাটার একটা ব্রিজ আছে, ওইটা আটি বাজার। আপনারা সবাই চিনেন কেরানীগঞ্জে আটি বাজার একটা নাম করে একটা বাজার। এটাই সবচেয়ে বড় একটা বাজার আটি বাজার। এখানে সব কিছু ধরনের পণ্য পাওয়া যায়। যারা এখনও আসেন নাই আপনারা এসে দেখে যাবেন আটি বাজার এসে, অনেক সুন্দর একটা বাজার এটা। তো গাইস আজকে এই পর্যন্ত। যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজে থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করে দিবেন। আমার পেজের নাম হচ্ছে এমডি insan Islam, এটা আপনারা ফলো করবেন। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Rj insan Islam yt, এটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাবেন, আমি সুন্দর সুন্দর ব্লগ করি। আশা করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।